নমস্কার বন্ধুরা, মমস লাভলি ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো। আজ আমি বাঙালির সবথেকে প্রিয় একটা ডিশ মোচা চিংড়ির ঘন্ট তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যেভাবে বানাই এইভাবে যদি তোমরা বানাও অসাধারণ টেস্টি হয়। মোচাটা আমি সকালবেলা কেটেছি, রান্নার ঠিক 3 ঘন্টা আগে কেটে নিয়েছি। কাটার সময় আমি এখানে জলের মধ্যে 1 থেকে 1.5 চামচ লবণ দিয়ে দিয়েছিলাম, যাতে এরকম কষ বেরিয়ে যায়। দেখো আমার তো জলটা দেখতে পাচ্ছ কীরকম কষ বেরিয়ে এসেছে। অনেকে বলে চুন দেওয়ার দরকার, তো চুনটা দেওয়া খুব একটা আমার মনে হয় না কিছুই হয়, নুন দিলেই এর কষটা বেরিয়ে যায়। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, কিন্তু একটু বড় সাইজ হয়ে গেছে। বলেছিলাম ছোট চিংড়ি আনতে, তো ছোট চিংড়ি পাইনি, বড় চিংড়ি। তো ঠিক আছে, ছোট চিংড়িগুলো হলে ভালো হয় দেখতে। তো বড় বড় চিংড়ি এগুলো বাজার থেকে খোসা কিছুটা ছাড়িয়ে দিয়েছে আর কিছুটা ছাড়াইনি, সেগুলো আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, কেননা খাওয়ার সময় খোসা থাকলে বাচ্চারা কেউ খেতে চায় না। সেই জন্য আমি পুরো খোসা ছাড়িয়ে মাথার যে এগুলো থাকে, পিঠের যে নোংরা থাকে সব বার করে দিয়েছি। দিয়ে আর এখানে একটা আলু কেটে নিয়েছি একটু ছোটো ছোটো করে। প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি 2 গ্লাস, হলুদ দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে মোচাগুলো দিয়ে দিচ্ছি। মোচাটা আমি দুটো সিটি মেরে নেব। দুটো সিটি মারলেই এটা হয়ে যাবে, বেশি সিদ্ধ হলে ঘেটে যাবে, ওই জন্য দুটো সিটি মারবো, তাতেই হয়ে যাবে। তো আমি এখানে দুটো প্রেশারে সিটি আসা পর্যন্ত তো হয়ে গেছে আমার সিটি মারা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম করে নেব। তেল দিয়ে দিচ্ছি, ছোটো যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা ভেজে নিলাম। আলুটা আমি প্রেশারে দিয়ে দিতে পারতাম, কিন্তু আলুগুলো প্রেশারে দিলে আর চিহ্ন থাকবে না বেশি, সব যেন ঘেটে ঘেটে যাবে। সেই জন্যে সামান্য নুন হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন ছোট করে দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে হতে দেব। তো ঢাকা দিয়ে এটা ততক্ষণে হোক, আমার ওদিকে প্রেশার কুকারে সিটি প্রেশারটা সরে গেছে, তো আমি এগুলো সব ছেঁকে নিলাম। জলটা পুরো কালো হয়ে গেছে, তো চুবড়ির মধ্যে থাক। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো সব নামিয়ে নেব। আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে আর সিদ্ধও অনেকটা হয়ে এসেছে। বাকি সিদ্ধটা মোচার সাথে রান্না হবে, তখন হবে। তো এগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি আবার মাছগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে এগুলো আবার মাছগুলো একটু কড়াই দিয়ে অল্প ভাজা করে নেবো, বেশি ভাজবো না চিংড়ি মাছ। তো একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে একটু রং ধরবে, নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
এবার এই তেলে আর একটু তেল দিতে হবে। দিয়ে এর মধ্যে এবার কিছু ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে এগুলো একটু ভাজা ভাজা হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবে। এবারে এখানে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটু বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিই। এবারে একটা টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটো কুচিটাও দিয়ে দেবো। এটা এবার ভালো করে ভেজে নিয়ে আবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। নাড়াচাড়া করলাম বেশ কিছুক্ষণ, তারপরে হাফ চামচ রসুন দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে এটাকেও একটু আস্তে গ্যাসের ফ্লেম লোতে রেখে ধীরে ধীরে ভেজে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিছু অন্য মশলা দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা ভালোই ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম, এবার ওতেই আরও ভালো করে কষা হয়ে যাবে। এবার একটু হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দেবো, তারপর আদা, একটু আদার পেস্ট দিয়ে দিলাম, এটা ধনে জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে কষে নেব। 1 মিনিট কষে নেবো এটা। তো কষা আমার হয়ে গেছে মোটামুটি। দুটো তিনটে লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আর ওখানে একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে, এতেই হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা ওগুলো দিয়ে দেবো মোচাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে এবার নুন দিয়ে দেবো। নুনটা দিয়েও আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ আমি সিদ্ধর সময় দিয়েছিলাম, ওই জন্যে হলুদটা অল্প একটুখানি দিলাম। তো সিদ্ধ সময় দিয়েছিলাম, কিন্তু সেটা তো জলের সাথে বেরিয়ে গেছে অনেকটা, সেই জন্য সামান্য হলুদ দিলাম। আর এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব বেশ কিছুক্ষণ, 2-3 মিনিট ধরে এটা হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দাও, দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ, তারপরে একটু চিনি দিয়ে দিলাম।
আবারও একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার জল দিয়ে দেবো। আর একটু কষা কষা হলে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার এটাকে চাপা দিয়ে রাখবো। এটা 5 মিনিট রেখে দিয়েছিলাম, 5 থেকে 7 মিনিট রেখে দিয়ে তারপর দেখো অনেকটাই নরম হয়ে এসছে মোচাগুলো, আর আলুও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, আমার চিংড়ি মাছগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবারে বেশ একটু নাড়াচাড়া করতে করতে একটু মাখিয়ে ঘেঁটা ঘেঁটা করে নেব। হয়ে গেছে আমার রান্নাটা পুরো। রান্নাটা যদি ভালো লাগে তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো নতুন নতুন ভালো ভিডিও তৈরি করার জন্য। Tata, bye bye.